Happy birthday to you.
শুভ জন্মদিন মুরাদ ভাই।
Murad ভাই।
ভাই নেন আপনার
হ্যাঁ, বড় ভাই, বড় ভাইকে আগে দেন।
Thank you.
আমরা খাওয়াই দিই এবার।
আসসালামু আলাইকুম।
খাওয়াই দে, খাওয়াই দে।
সবাইকে ধন্যবাদ।
আমাদের
স্টুডিও 19 হাব আমার আজকে 5 বছর। আমি 2019 সালে 23শে ডিসেম্বর এন্ট্রি নিছি, আজকে 24 সাল চলতেছে।
দেখেন হেতারা খাইলে আমরা
Thank you, thank you. সামনে আসো, সামনে আসো।
জি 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 ভাই।
সবাইকে ধন্যবাদ স্টুডিওর সবাইকে, মুজিব ভাই আছে, মাসুম, বিল্লাল, মোকলেশ ভাই, আমাদের ওই আর্ট ডিরেক্টর কোথায়?
সজীব ভাই।
চকলেট তো শুকায় নাই।
শাহিন ভাই ভিডিও করতেছে আমাদের।
ভাই আমরা খাওয়াবো না।
হ্যাঁ, ফারুক।
এ তো অত খাই লেছে, আর খাওয়াই না, না। ওই আর খাওয়াই না।
সবাইকে ধন্যবাদ।
ধর।
আজকে আমার জন্মদিন। আসলে আমার আম্মা হসপিটালে ভর্তি, তো আজকে সবাই ফোন দিল, এই জন্য আসলাম। আমার জন্য দোয়া করবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন। আর স্টুডিও আমি 5 বছর হয়েছে আজকে, সামনে যেন আরো স্টুডিওতে আমরা সুন্দরভাবে চালাইতে পারি।
চকলেটটা বেজার লাগাইছে।
এই স্টুডিওর জন্য সবাই দোয়া করবেন। স্টুডিও 9 and half.
না গোল্লা গেছে।
ধন্যবাদ।
এমনি শুটিং না হইলে আমরা হুগায় যামুগা।
শাহিন, মাসুম, মোকলেশ ভাই, বিল্লাল, মজিব, ফারুক, হ্যাঁ সজীব ভাই ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। প্রণব, ধন্যবাদ, ধন্যবাদ সবাই। আর যারা আমাকে ফেসবুকে উইশ করতেছেন, ফোন দিয়ে উইশ করতেছেন, মেসেজে উইশ করতেছেন, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
মাসুম।